অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যামের আলোচনায় আজকে জানব গর্ভ অবস্থায় থাইরয়েডের সমস্যায় করণীয় কি। দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে কর্ডসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় থাইরয়েডের সমস্যায় করণীয় কি বিস্তারিত।
খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুবই একটা গুরুত্বপূর্ণ পেশেন্ট। সেটা হচ্ছে সে এখন টুইন প্রেগনেন্সি। হ্যাঁ, টুইন প্রেগনেন্সি, আবার তার একটা মেডিকেল প্রবলেম আছে যেটা থাইরয়েড। আর তো টুইন প্রেগনেন্সি কিন্তু সবসময় একটা হাই রিস্ক প্রেগনেন্সি। হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম যে কিছু আছে লো রিস্ক প্রেগনেন্সি, কিছু হাই রিস্ক প্রেগনেন্সি। তো টুইন প্রেগনেন্সি একটা হাই রিস্ক প্রেগনেন্সি এবং তার আবার মেডিকেল কন্ডিশন আছে, থাইরয়েড আছে। কাজে তাকে কিন্তু একটা নর্মাল প্রেগনেন্সিতে আমরা যেরকম সতর্কতা বলি, সেখানে তার চেয়ে আরো বেশি সতর্ক হতে হবে, বেশি সচেতন হতে হবে, একটু বেশি করে ডক্টরের কাছে যেতে হবে, খাওয়া দাওয়াটা একটু বেশি করে করতে হবে। নাহলে কিন্তু সে এই যে টুইন প্রেগনেন্সির জন্য হয়তো রক্তশূন্যতায় ভুগবে, তাদের প্রেশারটা বেশি হয়ে যায়। অনেক সময় টুইন প্রেগনেন্সি মাদের প্রেশার বেড়ে যায়, প্রেশারটা কন্ট্রোল না হলে অনেক সময় খিঁচুনি হতে পারে, পানির পরিমাণটা বেশি থাকে, একটি মা অনেক বেশি টায়ার্ড থাকে, তার কন্টিনিউয়াস মানে একটা ইউটেন মানে এক্সারশন হয়, টায়ার্ড থাকে। তো এখানে ওয়ান গ্রাম আছে এখন, মানে যেই সপ্তাহে থার্টি, সে হচ্ছে twenty eight weeks, one gram তো খুবই ভালো আছে, কোনো অসুবিধা নেই। এবং এই শেষের দিকে কিন্তু ওয়েটটা বাড়ে। এখন যদি মনে হচ্ছে ওয়ান গ্রাম মাত্র টোয়েন্টি এইট উইকসে ওয়ান গ্রাম, কিন্তু এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। ওয়েটটা কিন্তু শেষের দিকে অনেক বেশি বাড়ে, কাজে হয়তো দেখা যাবে তারপর প্রতি মাসে তার হয়তো আরো ভালো ওয়েট গেইন হয়ে যাবে। আসলে মানে আল্ট্রাসাউন্ড করলে হয়তো দেখা যায় ওয়ান পয়েন্ট ফাইভ কেজি হয়ে গেছে, তারপরে খুব র্যাপিডলি বাড়ে। কাজে তার আর এটা যেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি, সবসময় তাকে চিন্তা করতে হবে যে তাকে খুব অ্যালার্ট থাকতে হবে। কেন নর্মাল প্রেগনেন্সিতে আমরা অনেক সময় নর্মালি ট্রায়াল দিয়ে থাকি, কিন্তু টুইন প্রেগনেন্সিতে কিন্তু যদি সবকিছু ফেভারেবল না থাকে তাহলেও কিন্তু তাকে হয়তো সিজারে চলে যেতে হতে পারে। আর নর্মাল ডেলিভারি যদি হয়েই যায় একটা প্রেগনেন্সি, তাহলে কিন্তু দ্বিতীয় বাচ্চার জন্য অ্যালার্ট থাকতে হবে যাতে কোনো ধরনের মিসহ্যাপ না হয়। এবং এখানে আরেকটা কথা, টুইন প্রেগনেন্সিতে দেখা যায় বাচ্চাদের ওয়েট কম থাকে, মানে একটা সিঙ্গেল প্রেগনেন্সি যতটা ওয়েট গেইন করতে পারে টুইন প্রেগনেন্সি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু এনআইসিইউর একটা সাপোর্ট রাখতে হয়। টুইন প্রেগনেন্সিতে মায়েদের কিন্তু ডেলিভারির সময় মানে প্রেগনেন্সির সময় তাদের রক্ত শূন্যতা থাকে, তাদের ব্লাড ডোনার রেডি করে রাখতে হয়, এবং ডেলিভারি পরেও কিন্তু তাদের রক্ত মানে পিপিএইচ হতে পারে, যেটা বলে আমি পোস্টপার্টাম হেমোরেজ, কাজে তাকে ব্লাড ডোনার রেডি রাখতে হবে। কাজে এই জিনিসগুলো যদি সে অ্যালার্ট থাকে, সচেতন থাকে, তাহলে কিন্তু টুইন প্রেগনেন্সিও তেমন কোনো জটিলতা সৃষ্টি করার কথা না।